প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে আজকে আমি সারাদিন একটু ব্যস্ত ছিলাম, সিলেট ছিলাম। তাও এই আপনাদের বিনিয়োগকারী ভাইদের ভিতর থেকে একজন আমাকে খুব রিকোয়েস্ট করেছেন, অনুরোধ করেছেন দেখা করার জন্য। তো ভাই অনেক আপ্যায়ন করেছেন এবং অনেক সময় আমার পিছনে ব্যয় করেছেন। ওনার নিজের গাড়ি দিয়ে আমাকে বিভিন্ন জায়গায় ঘুরিয়েছেন এবং বেশ অবস্থান তার পুঁজির বাজারের যে বিষয়গুলো নিয়ে, ওনার বিনিয়োগের বিষয় নিয়ে কথা বলেছেন। তো উনিও এমন পরিস্থিতিতে আছে যে আসলে দুঃখ লাগে, বিভিন্ন আইটেম চক্রের হাতে পড়ে অবস্থা খারাপ হয়ে গেছেন। এরকম আরো এক ভাই রাস্তার মধ্যেই পথিমধ্যেই ডাক দিয়ে আমাকে কথা বললেন, তা বিস্তারিত আপনাদেরকে বলেছি। আচ্ছা, আমি গুরুত্বপূর্ণ কথায় চলে যাই। আমি লাইভে যে কথাগুলো বলেছি সেই কথা বলার ফাঁকে অল্প সময় যেহেতু লাইভ করেছি, মাত্র 10টি আমি আপনাদের অনুরোধ ছিল, তো 10টি আইটেমটা নিয়ে আমি কথা বলবো। এর বাইরে আর এই 10টি আপনাদের কমেন্ট ছিল, আজকে 10টার 10টাই আপনাদেরকে নিয়ে কথা বলবো। এক নম্বরে আসছে কেডিএস। কেডিএস এর বিষয় নিয়ে কথা বলেছে। কেডিএসটা আপনারা জানেন যে আমি আপনাদেরকে একদম বটম লেভেলে 39-40 টাকা লেভেলে আপনাদেরকে বটমে বলেছি। এখন কেডিএস এর আজকে যে বিষয়টা, মূলত কেডিএস এর না, পুরা বাজারের যে বিষয়টা, পুরা বাজারের যে চিত্রটা এবং ডাউন ট্রেন্ডটা দেখছেন, এটা কিন্তু আসলে মূলত যে ওই ব্যাংকের যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি, 5টি একীভূত ব্যাংকের কথা বলেছি, সেই 5টি ব্যাংকের কারণেই, 5টি ব্যাংকের যে একীভূত সারা বাংলাদেশে যে বাংলাদেশ ব্যাংকের যে মিটিং ডেকেছে, ওই মিটিংয়ের কেন্দ্র করেই গত কয়েকদিন যাবত এই বাজারটা একটু অবস্থান থেকে এরকম চিত্র দেখা যাচ্ছে। আচ্ছা, এখন কেডিএস এর যে জায়গাটা, আমি একটা জিনিস আপনাদেরকে কেডিএস এর বিষয়ে যে ধারণা, যে অবস্থান থেকে বলছি, গতকালকে সে উপরের যেই ইয়েটা আপনার শ্যাডোটা, গতকালকে উপরে একটু সাপ্লাই ছিল, এখানে হয়তো ইনস্টিটিউট এখানে সাপ্লাই দিয়েছে, আর এটার শেয়ার সংখ্যাও কম, অথবা ইনস্টিটিউট পাবলিক সাপ্লাই দিয়েছে, বা যারা একটু প্যানিক হয়েছে, বিশেষ করে ব্যাংক সেক্টরের বিষয়গুলো, বাজারের কারেকশন বিষয়গুলো সে জায়গা। আর এমনিতে এই জায়গাতে একটু সাপ্লাই জোন আছে, আপনাদেরকে বলেছিলাম যে এই জোনটা যদি সে পার না করতে পারে আপাতত এখান পর্যন্তই, আর এটা পার করলে তার উপরের দিকে অনেক গ্যাপ আছে, ঠিক আছে। তো এখন এটা দেখার বিষয় যে নামবে কোথায়, সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ যে আলোচনা, সেই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এটা আপাতত দৃষ্টিতে আমি যদি একটা স্ট্রং সাপোর্ট ধরি, সেই স্ট্রং সাপোর্টটা হচ্ছে 41 70 অথবা 80, আর একান্ত যদি আরেকটু নিচে নামায় 41 50 বা 60, এর নিচে আর যাওয়ার হিসাব নাই। আপনারা জানেন যে আমার এই ক্যালকুলেশন আমি এই পর্যন্ত যতগুলো স্টকের উপরে করেছি, 99% আমার এই ক্যালকুলেশনটা ওকে আছে, ঠিক আছে। এই যে এই বিষয়গুলো আমি যেমন সিটি ব্যাংকের কথা বলেছি, উত্তরা ব্যাংকের কথা বলেছি, এবং যতগুলো ব্যাংক বা যতগুলো স্টক নিয়ে আপনারা আমাকে বটম প্রাইসটা বলেছেন, ইভেন সালভো কেমিক্যালের ব্যাপারে বলেছি, সবগুলো সেম কন্ডিশন। আচ্ছা, এখন এটার এই আপনারা কেডিএস নিয়ে অন্তত 41.70 পর্যন্ত আপনাদের নিরাপদ জায়গার অবস্থান আছে। ইভেন এখন যে জায়গাটা আছে সেখানেও একটা পজিটিভ সাইন বলি, এই যে 42.40-এ যে ক্লোজটা এসেছে, সম্ভবত 42.40-এ ক্লোজ, হ্যাঁ, এই 42.40-এও কিন্তু একটা সাপোর্ট, এটাও একটা সাপোর্টের, মানে আমার যেই সিস্টেমে আমি যেই হিসাবগুলো করি সেখানে মোটামুটি এটাও ধরে নিতে পারেন, এটা আগামীকালকের বাজার চিত্রে বোঝা যাবে, ঠিক আছে। ভলিউম কিন্তু মোটামুটি এইদিকে যেটা হয়েছে এইদিকে কিন্তু আজকে সেল তেমন একটা বেশি হয়নি, ভলিউমটা লো দেখাচ্ছে, এগুলোর কিন্তু সিমিলারিটি আছে। এবার আরেকটা পজিটিভ দিক বলি, এই যে এখানে যে যারা এই শেয়ারটাকে এই যে 39-40 টাকা থেকে কিনে উপরে উঠিয়েছে, তারা কিন্তু ফুল ডেলিভারি না, তারা কেনার জন্য এই যে এই ক্যান্ডেলগুলো দেখেন, যারা উঠিয়েছে তারা কিন্তু 42-43 পর্যন্ত তাদের কস্টিংয়ে চলে গেছে, ঠিক আছে। তো এটা নিয়ে এখনো পর্যন্ত আমার যেই প্রিভিয়াস যেই এক্সপিরিয়েন্স আছে বা প্রিভিয়াস যে হিসাব আছে, সেখান থেকে আমি এখনো পর্যন্ত কেডিএস নিয়ে আতঙ্কিত না, এবং এগুলা ফান্ডামেন্টালসের এটা একটু ধৈর্য সময় দিলে জায়গা মতো চলে যাবে এটা ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আসেন এসপিসিএল এর কথা বলেছেন একজন, এসপিসিএল এর বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। সেম জিনিস, এখানে মোটামুটি একটা পজিশন নিচ্ছে, কিন্তু ওই যে ব্যাংকের একটা প্রেশার বা মার্কেটের একটা সেল প্রেশার, ব্যাংক গত কয়েকদিন যাবৎ বেশ, বিশেষ করে লাস্ট 3 ডেজ ব্যাংকের একটু যে আচরণ, এটা একটু আমি নিজেও একটু সন্দিহান, তবে ভলিউমটার দিক থেকে আমি এখনো পর্যন্ত আশাবাদী আছি, ঠিক আছে। এখন এখান থেকে যদি এসপিসিএলটা উঠে, তার এই যে এই মোটামুটি সে একটা সাপোর্ট, স্ট্রং সাপোর্ট জোনে আছে, এখান থেকে যদি সে উপরের দিকে যেতে পারে তাহলে ভালো একটা গ্যাপ আছে, আমি দেখছি এটা 60 70 60-62 টাকা লেভেল পর্যন্ত এটার একটা গ্যাপ আছে। তো এখন বিষয় হচ্ছে যে মার্কেটটাকে আগে ফেভারে আনতে হবে বা মার্কেটটা ফেভারে থাকতে হবে, মার্কেট ফেভারে থাকলে এগুলো আবার ইউটার্ন নিয়ে উঠে যাবে। এরপরে একজন বিএসসির কথা বলেছে, ভাই বিএসসি আমি একদম সুন্দরভাবে ধাপগুলো দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এবং কোন কোন পয়েন্টে সেল সেগুলো আপনাদেরকে বা সাপ্লাই সেগুলো আমি বলে দিয়েছি। বিএসসি দেখুন, যদি হাইয়েস্ট প্রাইসটা ধরেন কত আসছে দেখেন, এখানে 127 টাকা হাইয়েস্ট উঠেছে, ঠিক আছে। তো 130 টাকা নেক্সট রাউন্ডের একটা 30 থেকে 35-এর হিসাব ছিল। তো সেটা যেহেতু ব্যাংকের একটা চাপ পড়েছে, এখান থেকে আবার হয়তো একটু স্লো থাকতে পারে, কিন্তু এখনো কন্ডিশন যেটা অন কন্ডিশন ওকে আছে, বিএসসির এখনো অন কন্ডিশন ওকে আছে। আগামীকালকে যদি বাজার পজিটিভে চলে যায়, এটা হয়তো আগামীকালকে 130 টাকার উপরে চলে যাবে যদি বাজার পজিটিভে যায়। আর ব্যাংকের এই রেশিওটা যদি না কাটে বা কালকে যদি আবার ডাউনে যায় বা মার্কেটের যদি সেল প্রেশার থাকে, তাহলে হয়তো সর্বোচ্চ এখন যে জায়গা আছে 117-18 টাকার ঘরটাতে আসবে, এর বেশি নিচে নামার কথা না। এতটুকু আমি মোটামুটি একটা কনফার্মেশন পাচ্ছি, কারণ এদিকে মোটামুটি একটা শক্ত ভলিউম তারা ক্রিয়েট করেছে। আপনারা জানেন যে কিভাবে সাপোর্ট জোন তৈরি করে এবং কিভাবে সাপ্লাই জোন আসে, কেন সাপ্লাই জোন আসে, এগুলো কিন্তু আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো যেহেতু এই ভলিউমটা কোনো এক বড় বড় পার্টিরা বা বড় বড় লোকেরা এখান থেকে কিনে কিনে এইদিকে আসছে, তো এখন এই দিকের যে জায়গাটা, এখানে একটা প্যানিক সেল হয়েছে। প্যানিক সেলটা কোনো ব্যাপার না যদি বাজার ঠিক হয়ে যায়, ঠিক আছে। তসরিফার ক্যান্ডেলটা আজকে টোটালি টেক্সটাইল সেক্টরের চিত্রটা একটু ভিন্ন দেখা গেছে। এমনিতেই তসরিফার এই যে সাপ্লাই জোনটা, এটা জোনটাই এদিকে সাপোর্ট জোন, এদিকে সাপ্লাই জোন। একটা হচ্ছে বলে যে নিচে খুঁটি উপরে জুটি, এই হচ্ছে তসরিফার অবস্থা। এখন এই উপরের জুটিটা ভাঙতে হবে, নিচের খুঁটি এখনো পর্যন্ত সে জায়গায় আছে। যদি একদম স্ট্রং সাপোর্ট দেয় তাহলে 18 টাকা, 18 টাকা 90 পয়সা বা হ্যাঁ 18 টাকা 90 পয়সা আছে, 19 টাকা 50 পয়সা। তো এখন এই যে জায়গাটা আছে, এটাও একটা হচ্ছে নিচে খুঁটি উপরে জুটি, এই জুটি ভাঙতে হবে। জুটি না ভাঙলে আর আজকের ক্যান্ডেলে বলতেছে যে আর একটু এটা আবার স্লো হয়ে যাবে। আচ্ছা, আরেকজনের জেনেক্সিলের কথা বলেছেন। জেনেক্সিলটা IT সেক্টরের জেনেক্সিল, এই দেখুন এখানে এটার উপরেরও শ্যাডো বেশি, এটারও উপরের শ্যাডো বেশি, এদিক থেকে মাত্র উঠার চেষ্টা করতেছে। ওই যে উপরের যে এই যে ছোট্ট ছোট্ট সাপ্লাই জোন, এদিকের সাপ্লাই জোনটাও একদম কাছাকাছি 25 টাকার ঘরে। তো এই 25 টাকার ঘরের কাছাকাছির কারণে এদিক থেকে সে বল পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না। উঠলেই এখানে যারা আটকা আছে তারা সেল করতে চান। বিশেষ করে এই যে এই জোনটার যারা আছেন এরা একটু উঠতে গেলেই ওনারা সাপ্লাই দিতে চান, যার কারণে এটা একটু উঠতে কষ্ট হচ্ছে। আচ্ছা, আরেকজনে বলেছেন সন্ধানী ইন্স্যুরেন্স।
সন্ধানী ইন্স্যুরেন্সটা, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স যেটা, এটা ডাউন ট্রেন্ড কাটিয়ে আজকে একটা ভালো যে ইয়েটা করেছে, এটাকে কি বলে, ক্যান্ডেলটা করেছে। আজকে জানেন যে মার্কেট পতনের কারণে লাইফ এবং ইন্স্যুরেন্স সেক্টরটা মোড় দিয়েছে। এটাও মাথায় রাখবেন যে আগামীকালকে যদি ব্যাংক সেক্টরটা ঘুরে যায় বা আদার্স সেক্টরগুলো ঘুরে যায়, তাহলে কিন্তু এগুলো ধপাস। এই হচ্ছে অবস্থান। এখন সন্ধানী ইন্স্যুরেন্সের সাপ্লাই জোনগুলো, আমার যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি আপনাদেরকে কথা বলি, সে সাপ্লাই জোনটা হচ্ছে আরেকটু উপরে, এই যে 23-22 টাকা 30 পয়সা আছে, এটা 23 টাকা 40-50 পয়সা বা 24 টাকার দিকে সন্ধানী ইন্স্যুরেন্সের সাপ্লাই জোনটা আছে, ঠিক আছে। তো এবার চলে যায় আমি, আরেকজনে বলেছেন শুধুমাত্র বিবিএস, যেটা বিবিএস এর সম্ভবত গতকালকের ভিডিওতে আমি দিয়েছি, সেই জায়গাতে বিবিএস এর ক্যান্ডেলটাও আজকে দুর্বল, মানে রেড জোন করেছে। এটা রেড জোন ডাউন সাব, এইদিকে এখন পর্যন্ত আগামাথা আমি কিছুই পাচ্ছি না। সাপোর্ট জোন একটা ক্রিয়েট করে বসে আছে, আর একটু নিচেও আসতে পারে, এটা 10 টাকা 50 পয়সা পর্যন্ত আমার হিসাবে। আর একদম একদম যেটা স্ট্রং সেটা হচ্ছে 10 টাকা। তবে এই 10 টাকা 50 পয়সার নিচে যাওয়ার কথা না, কারণ এটার কোনো প্লেও হয় নাই, কিছুই হয় নাই। এটা মানে এখনো পর্যন্ত মুভমেন্টের যে কিছু সিমটম আছে সেগুলোর কিছুই দেখছি না। তবে এসবগুলা হট করে যদি তারা কখন কোনটার মার্কেটের উপরে বেস করে যদি চলে আসে। আচ্ছা, জিপিএইচ ইস্পাতের কথা বলেছেন ভাই। জিপিএইচ ইস্পাতের আমি একটা কথা ওদিনও বলেছি যে 21-22 টাকার ঘরে তার হিউজ সাপ্লাই আছে। এই যে দেখছেন, এই 21-22 টাকার, এখন সে 21-22 টাকার বিষয় তো আছেই, আরেকটা বিষয় আছে। আরেকটা বিষয় হচ্ছে এই যে সাপোর্ট জোনটা করেছে, এই সাপোর্ট জোনের মিডলে আছে সে, মিডলের থেকে যদি নিচে আসে তাহলে হয়তো এইদিকে পর্যন্ত আসতে পারে, 18 90 টব্বই এদিকে আসে। এখন আপনারা একটু বাই সেলের দিকে একটু সতর্কতা অবলম্বন করেন যতদিন পর্যন্ত না এই 5টি ব্যাংকের একীভূতর যেই বিষয়টা এটা ক্লিয়ার না হয় বা এটা একটা সমাধান না আসে। মোটামুটি ফাইনাল এটা ধরে রাখেন যে এটা ফাইনাল হয়ে গেছে, একীভূত হবে। আচ্ছা, এরপরে ডোরিন পাওয়ারের কথা বলেছেন একজনে। ডোরিন পাওয়ারের বিষয়টা, ডোরিন পাওয়ারটারও পজিশন এদিক থেকেই আসছে, কিন্তু মার্কেটের চাপের কারণে কোনো কিছুই হচ্ছে না, এটা বুঝতেছি, সবার ক্ষেত্রে একই অবস্থা। তো ডোরিন পাওয়ারটাও সেম একই কন্ডিশন, একই অবস্থানে আছেন। এটা কতটুকু বাজারের উপরে নির্ভর করে, উপরে সেল দেখা যাচ্ছে। এখন জোন যেটা, এই যে এইগুলাই কাছাকাছির হিসাব তো, এই যে দেখেন একদম বেশি দূরে না, মানে 26 টাকা আছে, 27-28 টাকার দিকে, 29 টাকার দিকে সেল আসে। এই কারণে আসলে এগুলা নিয়ে বলাটা এখন মুশকিল যতক্ষণ পর্যন্ত এই সাপ্লাই জোনগুলো কভার আপ না করে উপরের দিকে না যায়, ঠিক আছে। পপুলার লাইফের কথা একজনে বলেছেন, পপুলার লাইফটা এটাই শেষ 10টা আইটেম, 10টা আইটেমের মধ্যে পপুলার লাইফটাও সেম কন্ডিশন। এগুলো আজকে হালকা গ্রিন দেখিয়েছে, এই গ্রিনের আসলে উপরে শ্যাডোগুলোর দিকে মনে হচ্ছে যে তেমন একটা টিকবে না। তা আমি একটা জিনিস আরেকটা জিনিস দেখি, যেহেতু লাইফের 10টা আসছে, সেটার সাথে আমি একটা ইন্স্যুরেন্সের একটা অ্যাড করি, যেটা দীর্ঘদিন যাবৎ একটা জায়গায় আটকে আছে এবং এই আজকের যে ফুল ইন্স্যুরেন্স টান দিয়েছে, সেই ইন্স্যুরেন্সের একদম টোটাল ইন্স্যুরেন্স সেক্টর টান দেওয়াটাও আমার কাছে একটা সন্দেহজনক। ইআইএল সন্দেহজনক, কারণ একটা সেক্টর টোটাল টান দেয়, এটা বাজারের চরিত্র না। বাজারের চরিত্র হবে সেক্টরের দুই চারটা করে প্রথম টান দিবে, একটা দুইটা বাড়বে, এরপরে বাকিগুলো লিড দিবে, একটা লিড দিবে, বাকিগুলো আস্তে আস্তে তার পিছন ধরে যাবে, যেটা সিস্টেমের ভাবে উঠে। তো এখন যেহেতু পুরো সেক্টরটা টান দিয়েছে, এটা একটু বিপজ্জনক, সবাই একটু সাবধানে থাকবেন। আমি আমার জায়গা থেকে, আমার অবস্থান থেকে আমি বলেছি। ইআইএল এর আজকের যে ভলিউম এবং চিত্র, সেটা হচ্ছে আমি ইআইএলটা নিয়েও একটু সন্দিহান, এদিকের একটু ভলিউমটা বেশি, এদিকের যে জায়গাটা, এই জায়গাটা থেকে হয়তো বা আগামীকালকে একটা টান দিয়ে হয়তো 36 80 টাশি, 35 তো আছেই, 36 বা 37 পর্যন্ত টাচ করতে পারে। এই টাচ করে হয়তো বা আবার একটু স্লো হতে পারে, এটা আমার একটা প্রেডিকশন। তো এটা আগামীকালকে বোঝা যাবে। আজকের যে ইন্স্যুরেন্স টোটাল সেক্টরটা টান দিয়েছে, এই জিনিসটা আমার ভালো লাগেনি। টোটাল ইন্স্যুরেন্সের একদম টপ টু বটম, আপনাদেরকে এইখান থেকে যেহেতু রেকর্ডিং এর মধ্যে আছি আমি, আপনাদেরকে বাজারের যে জায়গাটা এখান থেকে একটু দেখিয়ে দেই। একদম ফুল 100% আপ, 100% আপ, 43টা ইন্স্যুরেন্স, 43টায় আপ। এইটারও মোটামুটি 14টা লাইফ ইন্স্যুরেন্সের 99% আপ। এই 99% আপ, 100% আপ, এই চিত্র আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। এরপরও আপনারা বিবেচনা করবেন, সেটা কালকের মার্কেটের পরেই আমি আপনাদেরকে বাকিটা একটু ক্লিয়ার করতে পারবো। তো সবাই একটু এখন বিনিয়োগে একটু সতর্ক থাকবেন, এটাই আমার কাছে আমার যেই হিসাবে আসছে। তারপরে আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে বেচা কিনা করবেন। ধন্যবাদ।